আল্লাহ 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 সারা এই দুনিয়ায় নাই বন্ধু। বলেন আল্লাহ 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 সারা এই দুনিয়ায় নাই বন্ধু। কার বাবারি কার বাগান সাজাইয়া কল্লা দাসে দিলা বন্ধু রওয়ানা। আল্লাহ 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 সারা এই দুনিয়ায় নাই বন্ধু। ঠিক না বাজে? এই জন্য মৃত্যুর আগে আগে যদি আমরা আল্লাহ পাকের জিকির জবানের ভিতরে জারি করতে পারি, আল্লাহ পাকের নাম যদি কলবের ভিতরে বসাইতে পারি, বন্ধু নামাজের ভিতরে দাঁড়াইয়া দেখবেন নামাজের ভিতরে মজা, জিকিরের নূরের সাগরে ডুব দিয়া দেখবেন জিকিরের ভিতরে মজা। ঠিক না ভাই? নামাজ মে ক্যা মিলতা হ্যায়, সর ঝুকা ক্যা দেখো আল্লাহ, जिक्र में क्या मिलता है, जाकिरों से पूछो। কোন এক আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষেরা, নামাজের ভিতরে কি যে মজা, মাওলার কুদরতি কদমে একটু সেজদা দিয়া দেখো, জিকিরের নূরের সাগরে কি মজা, একটু জিকির করিয়া দেখো। আরেকবার ডাক দেন আল্লাহ, আর ডাক দেন আল্লাহ। আমার মাওলারে ডাক দিতে শরম লাগে নাকি? এই ডাক্তার বাড়ি আজকে মাহফিলের আয়োজন যারা করছে, আগামীকালকে জান্নাতের বাগান থাকবে না। আল্লাহ আল্লাহ এই জন্য নামাজ পড়বো কার খুশি করার জন্য? জোরে কোন। জিকির করবো কার খুশি করার জন্য? জিকির করবো একমাত্র আমার মাওলার রাজি খুশি করার জন্য। নামাজ পড়বো একমাত্র আমার মাওলাকে রাজি খুশি করার জন্য, ঠিক না বেঠিক? এই জন্য যদি আপনারা একটা ছেলে দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করতে পারেন, কালকে আমাদের ময়দানে ওই ছেলে যদি কোরআনের হাফেজ হইয়া যায়, হক্কানি আলেম হইয়া যায়, আল্লাহর ফজলে যদি ওই ছেলেকে আল্লাহর পক্ষ থেকে হুকুম দেওয়া হয়, কমপক্ষে 10 জন লোককে তিনি শাফাআত করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসাখানা শুরু করছেন হাফেজ আলামিন সাহেব। আরো যারা এলাকাবাসী আছেন, আপনারা ছাত্র দিয়া, মেহনত করিয়া, টাকা দিয়া, অর্থ দিয়া সহযোগিতা করবেন, রাজি আছেন কিনা? কি রাজি আছেন? আল্লাহ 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 পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের এই খালেস এই মজলিসকে, আমাদের যত মুর্দাগণ কবরের ভিতর শায়িত আছেন, আল্লাহ পাক সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দেয়। সবাই কন আমিন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, এখানে আসছি দোয়া নেওয়ার জন্য। আমাদের প্রধান মেহমান কাজী রুহুল আমিন সাহেব জেহাদি, আমাদের বন্ধুবর মানুষ, অত্র অঞ্চলে খুব সুন্দর বয়ান করেন, সবাই জানেন। তিনি বয়ান ও নসিহত পেশ করবেন। আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন দ্বীনের খালেস খাদেম হিসেবে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।